First of all, thank you so much এই কোর্সটা এনরোল করার জন্য। আসলে এই কোর্সটা আমি খুব সিস্টেমেটিকভাবে ডেভেলপ করেছি। এই কোর্সটা যদি সম্পূর্ণ দেখো তাহলে তোমার মধ্যে যে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে সেগুলি পূর্ণ বিস্তার হবে। আসলে পড়াশোনা করতে কারোর ভালো লাগে না, রাইট? পড়াশোনা করা একটা স্ট্রাগলিং এবং বেশি অংশ ক্ষেত্রে পড়াশোনা ভালো না লাগার জন্য আমরা পিছিয়ে পড়ে থাকি। কিন্তু সমাজ এটা দেখে না, সমাজ দেখে আমরা কত ভালো রেজাল্ট করতে পেরেছি, রাইট? তো বেশি ভালো রেজাল্ট করার জন্য প্রয়োজন কি? ভালো পড়াশোনা করা। অনেক সময় দেখা যায় যে পিতামাতারা বা শিক্ষকরা একটা কথা বলে, বেশিক্ষণ পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে, কিন্তু কখনো বলে না কি করে পড়তে হবে, কিভাবে আমরা আমাদের ব্রেনে মেমোরাইজ করতে পারি। তো এই কোর্সটা আমি ডেভেলপ করেছি সেই সকল ছাত্রদের জন্য যারা পড়াশোনা করতে চায়, বেশি রেজাল্ট করতে চায় এবং তারা অসাধারণ জীবন পেতে চায়। সো আমি আবার স্বাগতম জানাচ্ছি। এটি তোমার লাইফের সবচাইতে ইম্পর্টেন্ট কিছু হতে পারে। তার জন্য আমি যে সিস্টেমটা ফলো করেছি সেই সিস্টেমটা ফলো করলে যে কেউ বেশি রেজাল্ট করতে পারে, তার বিভিন্ন রকম সমস্যা সমাধান হতে পারে। আমি সেগুলো ডিসপ্লেতে দেখাবো একটু পরেই, কিন্তু সেটা দেখানোর আগে আমি বেশ কিছু পয়েন্ট বলতে চাইছি এবং এই পয়েন্টগুলি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথম, এই কোর্সটি একটা শান্ত পরিবেশে দেখতে হবে, যেখানে আগামী এই কোর্সটা যতক্ষণ কমপ্লিট না হচ্ছে ততক্ষণ যেন কেউ ডিস্টার্ব না করে। ফার্স্ট। সেকেন্ড হলো খাতা পেন নিয়ে বসতে হবে, বিভিন্ন রকম নোটস আমি লিখতে বলবো, হোমওয়ার্ক দেবো, সেগুলো করতে হবে। যতক্ষণ আমি কোর্সটা কমপ্লিট করছি না ততক্ষণ কোর্সের মাঝখানে উঠে যাবে না। যদি কোর্সটা মনে হয় একটু পরে আমি ব্যস্ত হয়ে যাব, তাহলে সেই কাজটা কমপ্লিট করার পরেই কোর্সটা দেখা শুরু করতে হবে। এই কোর্সটা আমি বলবো পৃথিবীর মধ্যে সবচাইতে পাওয়ারফুল কোর্স। এই কোর্সটি আমি তৈরি করছি আমার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স এবং একই সাথে ওয়ার্ল্ডের টপ মেন্টররা তারা যে ট্রেনিং দেয় সেই ট্রেনিং থেকে আমি আরও বেস্ট ট্রেনিং কম্বাইন করেছি, তারপরে তোমাদেরকে দিচ্ছি। এই কোর্সটা কমপ্লিট করার পরে তুমি আর আগের মানুষটি থাকবে না, তুমি সম্পূর্ণ নতুন একটা মানুষ হয়ে যাবে। বলা যায় একটা আদর্শ ছাত্র হয়ে যাবে, যে খুব সহজে পড়াশোনা করতে পারবে, খুব সহজে মনে রাখতে পারবে, পরীক্ষাতে অসাধারণ নাম্বার পাবে এবং তার বিভিন্ন রকম প্রবলেমস যথা ইমোশনাল সমস্যা সমাধান হবে এবং তোমার মধ্যে যে কনফিউশনগুলো আছে সেগুলো সম্পূর্ণ দূর হবে। তাহলে কি করতে হবে? ওয়েল, এই কোর্সটাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আমি আশা করছি তুমি একটা শান্ত পরিবেশে বসে আছো। যদি না বসে থাকো তাহলে এক্ষুনি পজ করো আর শান্ত পরিবেশে বসো।
ওয়েল, আমি আমি মনে করছি তুমি বসে আছো। তাহলে আমরা শুরু করি ওয়ার্ল্ডের বেস্ট সাবকনসিয়াস মাইন্ড ট্রেনিং, যে ট্রেনিংটা বদলে দেবে তোমার জীবন। তাহলে কি করতে হবে? একটু দীর্ঘ ব্রিদিং নাও আর কমেন্টে লেখো I am ready, I am focused and I am unstoppable. এই লেখাটা শুরু হবে আমাদের লাইফের নতুন জার্নি, যেখান থেকে তোমার জীবন পরিবর্তন হয়ে উঠবে। এখন আমরা দ্বিতীয় ভিডিওতে যাব। দ্বিতীয় ভিডিওতে আমি বলবো স্কুলের পড়াশোনা এবং এই ট্রেনিংয়ের মধ্যে কি ডিফারেন্স আছে। So let's beginning.